হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বিয়ে বাড়িতে।
দাঁড়া মন্টি, দাঁড়া, ছবি তুলে নিয়ে এটা। দাঁড়া, তাকা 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 আমার দিকে তাকা, মুখ থেকে হাসছো না মন্টি। চ চ।
খুব সুন্দর করে সাজানো হয়েছিল বিয়ে বাড়িটা। দেখো তোমরা কত সুন্দর করে ওপরটাও সাজানো হয়েছিল, পাশের প্যান্ডেলটা খুবই সুন্দর করে করেছিল। আর তোমাদেরকে জানিয়ে দিই, বিয়ে এটা বাড়িতে হচ্ছিল না, বিয়েটা বিয়েটা হচ্ছিল লজে। আর আমার ছোট্ট বুড়ি, ছোট্ট বুড়িটা তো যেখানেই যাবে হাতে একটা ব্যাগ লাগবেই ওর। ও ওই জন্য বিয়ে বাড়ির গিফটটা ওই হাতে নেয়। যে কোনো বিয়ে বাড়িতে গেলে বিয়ে বাড়ির গিফটটা ওকে হাতে দিতেই হবে, ওই দিবে বউকে। তোমাদের সাথে কথা বলতে বলতে উঠে গেলাম উপরে। আর দেখো বিয়ে বাড়িটিতে এত ভিড় হয়েছে, এই বিয়েতে খুবই ভিড় হয়েছে, মানে শুধু মানুষের শুধু মাথায় দেখা যাচ্ছে, বউকে তো দেখতেই পাচ্ছি না। কোনো মতো গিয়ে বউটাকে দেখা হলো, মানে গিফটটা দেওয়া হলো আর দেখাও হলো। দেখো এতটা ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে, মিষ্টি মন্ডি তো সুযোগই পাচ্ছে না বউটাকে গিফটটা দেওয়ার জন্য। আর এত সবাই ছবি তুলছে, ভিডিও তুলছে, ওরাই ঘিরে আছে। খুব কষ্ট করে ওইদিকে ঘুরে দেওয়া হলো।
গিফটটা
চলো তোমাদেরকে দেখাবো বউটাকে, মানে যার বিয়ে হচ্ছে তাকে তোমাকে দেখাবো। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। এই যে দেখো, কাছে যেতে পারিনি, দূর থেকেই দেখো, এই যে বসে আছে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড় হয়েছে বিয়েতে, খুবই ভিড় হয়েছে। আর তার মধ্যে লজটা ছোট ছিল, তার জন্য বেশি ভিড়, মানে বেশি গরম, অস্থির লাগছিল। শীতকাল ছিল তবুও গরম লাগছিল, কারণ এতটাই মানুষের ভিড়ে এতটাই গরম লাগছিল।
বুনুকে দে, বুনুকে দে দে।